নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এখন বাজে দুপুর বারোটা। আমি আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা দেখাবো। এই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তাহলে চলো দেখা যাক আমি আজকে কি করে রান্না করি, সেটাই তোমাদেরকে দেখাবো। যে এখানে নিয়ে নিয়েছি কচুর মুখের আলু, দুটো আলু কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর এই যে এখানে ডিম আছে, এটা এখন প্রেসারে সিদ্ধ করে নেব কচুর মুখিটা। দিয়ে দিচ্ছি জল। আমি দুটো সিটি হলেই লাবিয়ে নেব, পুরো সিদ্ধ হয়ে যাবে। বেশি দিলে আবার কচুরমুখিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, জন্য একটা কি দুটো সিটি হলে লাবিয়ে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। এই যে মাছের ডিম নিয়ে নিয়েছি, মাছের ডিমটা আমি এখন সিদ্ধ করে নেব। দিচ্ছি এই যে লবণ। দেখো জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটছে। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি মাছের ডিম। তোমরা যে অনুযায়ী মাছের ডিমটা থাকবে সেই পরিমাণ মতন জলটা দেবে, যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ মতন জলটা দিয়ে নেবে। আমি এই ডিমে এক কাপ জল দিয়েছি। এইভাবে মাছের ডিমটা সিদ্ধ করে নিলে সিদ্ধ হয়ে গেছে, এটাও লাবিয়ে নেব। যে ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি এবার বাটিতে লাবিয়ে নিচ্ছি।
বারোটা দিকে খাচ্ছে না তো।
এখন লাবিয়ে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হলে তারপরে আবার হাতে মেখে নেব। এই দেখো আমি এই যে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে ডিমটা এখন ভেজে নেব।
এবার ডিম ঠান্ডা হয়ে গেছে, এর ভিতর দিয়ে দিচ্ছি আমি একটু বেসন, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আগে যেহেতু লবণ দিয়েছিলাম সিদ্ধর সময়, তার জন্য এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। এবার এটা মেখে নেব। সুন্দর আঠা আঠা হচ্ছে, যাতে একটু আঠা আঠা হয়, ডিমগুলো ছাড়িয়ে না যায়। এমনিও আঠা হয়ে গেছে, সিদ্ধ করলে ডিম সুন্দর নরম আর আঠা হয়ে আসে, আর এটা খেতেও ভালো লাগে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। যে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। দেখো এইভাবে উল্টে দিয়ে বড়াটা ভেজে নিতে হবে। দেখো বড়া ভাজা হয়ে গেছে, আমি এবার লাভিয়ে নিচ্ছি। আমি এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে, আর এই যে দিয়ে দিচ্ছি মশলা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা। এটা দিয়ে যে সামান্য জল দিয়ে দিলাম।
দেখা যাচ্ছে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, মশলাটা এবার একটু কষে নেব। এই যে মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এতে কচুরমুখি। কচুরমুখিটা খুব সুন্দর, তাই একটু বেশি গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দেবো তোর বড়া। এই দেখো তরকারি রেডি হয়ে গেছে। এই দেখো বেশি গাঢ় করব না, বেশি গাঢ় করলে কচুরমুখির তরকারি একদম গাঢ় হয়ে যায়। একটু ভাজা জিরের গুঁড়ো, তরকারি রেডি। আমি এবার লাবিয়ে নেব। এই দেখো তরকারি রেডি, লাবিয়ে নিয়েছি। এইভাবে বড়া দিয়ে তরকারি রাঁধলে খুবই টেস্ট লাগে খেতে, আর বড়াগুলো গালে দিলে খুবই নরম লাগে। আর অন্যভাবে রান্না করলে, ভেজে রান্না করলে গালে একটু বড়াগুলো বাঁধে, শক্ত শক্ত থাকে, তার জন্য আমি এইভাবেই রান্না করি।
দাদা, পিকু দাদা, পিকু দাদা কই? পিকু দাদা কোথায়? এই পিকু দাদা ভাইয়ের কাছে যা একটু। এই ভাই আসলে তখন রেগে যাও।
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। এখন এই যে আমরা খেলাধুলা করছি।